দেখে বোঝার উপায় নেই নদী না জনপথ, একের পর এক গ্রাম জলের তলায়।
আর আমরা দেখাবো যে বাড়ি থেকে বেরোলেই এই নৌকায় করে যেখানে গাড়ি চলতো সেখানে এই নৌকা চলছে। একদম মানে বাড়ি থেকে বেরিয়ে এই নৌকায় চড়ে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে।
বৃষ্টি কিছুটা কমলেও ডিভিসি জল ছাড়ায় প্লাবন পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে বলে অভিযোগ। খানাকুলের 4টি পঞ্চায়েতের 20টির বেশি গ্রাম প্লাবনের শিকার। দুর্গত মানুষের অভিযোগ, সরকারিভাবে ত্রাণের কোনো ব্যবস্থা নেই।
খুবই পরিস্থিতি খারাপ। সারাদিন জল আমাদের ব্যবসাপাতি ব্যবসা করতে আসতে হয় এই উত্তরপাড়া থেকে মাঝপাড়ায় আসার খুবই অসুবিধে। জল পেরিয়ে পেরিয়ে কাশছিল, এবার নৌকোই না চলে না পানসি।
প্রত্যেক বছরই হচ্ছে, এবছর তো দুবার হলো, এই তাইলে আরও হবে আপনার। বেশি ছাড়লেই তো আমাদের এদিকে বাড়বে। বারবার বলতে এই তো এরকম জল ডুবে আছে নিচুতে যারা। সরকারি সাহায্য কেউ দেয় না, এদিকে ত্রাণ ফ্রাণ কিচ্ছু দেয় না, যা দিচ্ছে সব ওই দিকেই দিয়েছে, এইদিকে এখন পর্যন্ত আসেনি।
প্লাবন পরিস্থিতি ভয়ঙ্কর মানছেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। সাংসদের দাবি, দুর্গতদের পানীয় জল সহ সব ধরনের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হবে।
হয়েছে যেই নিচু জায়গাগুলো মানুষের যাতায়াতের জন্য বাজার ঘাট করার জন্য সেখানে নৌকার ব্যবস্থা, ইতিমধ্যে 4000 করে তিরপল আমাদের এখনও মজুত আছে এবং প্রতিটা পঞ্চায়েতে এখন সর্বনিম্ন 10 কুইন্টাল করে চাল দেওয়া হয়েছে এবং তার সাথে চালটা রান্না করার জন্য যে আনুষঙ্গিকগুলো লাগে সেইগুলোও দেওয়া রয়েছে।
এই খানাকুলের মানুষ চাই কংক্রিট সমাধান। কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকার, বর্তমান সরকার, যে রাজ্য সরকার এখন চলছে, এই সরকার দিশাহীন সরকার। কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান করার জন্য কোনো পরিকল্পনা নেই।
প্লাবন পরিস্থিতির উন্নতি হয়নি ঘাটালেও। জলমগ্ন গোটা এলাকা, ঘরবন্দি মানুষ। মানুষকে সতর্ক করতে প্রশাসনের তরফে চলছে মাইকিং। দুর্গতদের ত্রাণ সামগ্রী দিতে এগিয়ে এসেছে দাসপুর ব্লক প্রশাসন। গবাদি পশুর জন্যও দেওয়া হচ্ছে সরকারি সাহায্য।
সেইটা তো আমরা চাইছি যাতে না বন্যাটা হয়, যে কম অল্প আধটু হলে কোনো ব্যাপার নয়, কিন্তু যে হারে হয় সেভাবে মানুষ তো খেতেও পায়নি, আমার মানে পজিশন হয়ে যায়। এরা সরকার থেকে খিয়া ফিয়া দেওয়া হয়, তাও এই জঙ্গল ফঙ্গলের জন্যে পানার জন্যে আসতে পারেনি, লোক যেতে পারেনি, না খেতে পেয়ে থাকতে হয়, এমন পজিশন আমাদের এখানে।
দুর্গত মানুষকে সাহায্য করতে প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিয়েছে বলে দাবি ঘাটালের মহকুমা শাসকের।
সেই বন্যা পরিস্থিতিতে আমাদের স্বাস্থ্য পরিষেবা অব্যাহত আছে। আমাদের মেডিকেল টিম তারা নৌকায় করে পৌঁছে যাচ্ছে বিভিন্ন বন্যা কবলিত এলাকায়। সেখানে স্বাস্থ্যকর্মীরা, আশাকর্মীরা, সবাই, ডাক্তারবাবুরা, সিএইচও ম্যাডামরা, সিএইচওরা, তারা সবাই যাচ্ছেন, রোগীদের ওষুধ দিচ্ছেন, দেখভাল করছেন।
আমরা দেখলেন নৌকোতে করে ঘুরে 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 সমস্ত জায়গা দেখলাম মানুষ কোথাও অসহায় অবস্থার মধ্যে আছে কিনা, কিন্তু তা নেই। প্রশাসন এবং নির্বাচিত প্রতিনিধিরা খুব সিরিয়াসলি মানুষকে রিলিফ করেছে, মানুষকে রেস্কিউ করেছে।
বন্যার হাত থেকে মুক্তি পেতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের দিকে তাকিয়ে স্থানীয় মানুষ। হুগলির খানাকুল থেকে তুহিন পাত্র ও পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, NKTV Bangla.